Hi friends, welcome to Education GK. আজকে আমরা শিক্ষক নিয়োগের ইন্টারভিউ সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সরাসরি আমরা প্রথম প্রশ্নে চলে যাব। আপনি শিক্ষক হতে কেন চান? এর উত্তরে আমরা কি বলতে পারি? শিক্ষকতা একটি মহান পেশা। শিক্ষকতায় এমন যেমন রয়েছে অভূতপূর্ব সামাজিক সম্মান, তেমনই রয়েছে সুশীল সমাজ বিনির্মাণের আদর্শ, মানুষ গড়ার মতো ভূমিকা। সারা জীবন নিজেকে শিক্ষার ভেতরে আবদ্ধ রাখা যায়। নিজের জানা এবং অন্যকে জানানোর মধ্যে রয়েছে এক অনন্য রকম আনন্দ। তাছাড়া এই পেশাটিকে শান্তির প্রতীক হিসাবে আখ্যায়িত করা হয়। তাই আমি একজন শিক্ষক হতে চাই। আপনি এইভাবেও বলতে পারেন। আবার বলতে পারেন যে আমি বাচ্চাদের সাথে থাকতে খুব পছন্দ করি। আর শিক্ষকতা পেশা হলো মানুষ গড়ার কারিগর। সেই জন্য আমি যদি মানুষ গড়ার কারিগর হিসাবে এই শিক্ষকতা পেশায় যোগ দিতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তার পরবর্তী প্রশ্নতে আমরা আসি। পরবর্তী প্রশ্নতে যদি যাই, পরের প্রশ্ন হলো মিড ডে মিল কী? এই প্রশ্নটি বারবার করে জিজ্ঞাসা করা হয়েছে বিগত বছরের ইন্টারভিউতে। মিড ডে মিল কী? আপনাদের এই প্রশ্নটা জিজ্ঞাসা করতে পারে। এই প্রশ্নটির উত্তর হবে, মিড ডে মিল স্কিম হলো ভারত সরকার কর্তৃক চালু করা সবচেয়ে বড় পুষ্টি প্রোগ্রাম। এটি চালু হয়েছিল 1995 সালে 15ই আগস্ট। কোন রাজ্যে প্রথম চালু হয়েছিল? এখানে যদি বলা হয় তামিলনাড়ু রাজ্যে। তাহলে মিড ডে মিলটা কি সেটা জেনে নিই। এই প্রকল্পের আওতায় সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল ও মাদ্রাসায় প্রথম থেকে অষ্টম শ্রেণীর মধ্যে ভর্তি হওয়া সকল ছাত্রছাত্রী অর্থাৎ শিক্ষার্থীদের কমপক্ষে 200 দিন, কমপক্ষে কতদিন? 200 দিন এককালীন খাবার উপভোগ করতে পারবে। এই যে যোজনা, এই যোজনাটাকেই মিড ডে মিল স্কিম বলা হয়। তাহলে এই যোজনাটার কারণ কী ছিল? স্কুলে অর্থাৎ ছাত্রছাত্রীকে, মানে উদ্দেশ্যটা কী ছিল? ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করা একটা বড় কারণ। প্রত্যন্ত অঞ্চলে যে ছাত্রছাত্রী আছে তাদের পুষ্টির মান সঠিক বজায় রাখার জন্য এই প্রকল্পটা গ্রহণ করা হয়েছিল। এটাও আর একটা কারণ হতে পারে।
পরবর্তী প্রশ্ন হলো, শ্রেণীকক্ষ বলতে কী বোঝেন? শ্রেণীকক্ষ বলতে বোঝা হয় যে একটা ক্লাসরুম, অর্থাৎ যেখানে শিক্ষক শিক্ষার্থী একটা নির্দিষ্ট সময়ে আসেন এবং শিক্ষক শিক্ষার্থীদের পাঠদান করেন, সেই পাঠ গ্রহণ করেন আনন্দ সহকারে। এরকম একটা যে পরিস্থিতি, অর্থাৎ এরকম একটা যে স্থান, অর্থাৎ বিদ্যালয়ের একটি কক্ষ যেখানে নির্দিষ্ট সময়ে ছাত্র এবং শিক্ষক মিলিত হয় একটা উদ্দেশ্যে, সেটা হলো শিক্ষা গ্রহণ এবং শিক্ষাদান। সেই যে স্থান তাকে বলা হয় শ্রেণীকক্ষ বা ক্লাসরুম। পরবর্তী প্রশ্ন, শ্রেণী শিক্ষক বলতে কী বোঝেন? এখানে শ্রেণী শিক্ষক বলতে সেই শিক্ষককে বলা হয় যে শিক্ষক শ্রেণীকক্ষে প্রথম ক্লাস নেন। এই শিক্ষক অর্থাৎ একটা শিক্ষককে স্কুলের একটা শিক্ষককে শ্রেণীকক্ষে একটা একটা শ্রেণীকক্ষের দায়িত্ব দেওয়া হয়। অর্থাৎ শ্রেণীকক্ষের একজন নির্দিষ্ট শিক্ষক থাকেন, সেই শিক্ষক সেই শ্রেণীকক্ষের সমস্ত যাবতীয় কিছু দেখাশোনা করেন, যেরকম পরীক্ষা থেকে শুরু করে সেই শ্রেণীকক্ষের উন্নয়ন থেকে শুরু করে সেই শ্রেণীকক্ষের ছাত্রছাত্রীদের দেখভাল থেকে শুরু করে সব কিছু করেন, তাদেরকে বলা হয় শ্রেণী শিক্ষক। পরবর্তী প্রশ্ন, আপনি একজন ভালো শিক্ষক হতে আপনার কি কি গুণাবলী আছে বলে আপনি মনে করেন? প্রথমে একজন শিক্ষককে হতে হবে নিয়মনিষ্ঠ, শৃঙ্খলাপরায়ণ, যা শিক্ষার্থীদের মধ্যে সঞ্চারিত হবে। এক্ষেত্রে যদি বলি, শিক্ষক হবেন ছাত্র দরদি, তিনি নিজেকে এমনভাবে গড়ে তোলার চেষ্টা করবেন যাতে শিক্ষার্থীরা খুব সহজেই তার কাছাকাছি আসতে পারে। শিক্ষককে এমনই হতে হবে যেন তিনি ছাত্রদের সঙ্গে সরাসরি মেলামেশা করতে পারেন, ছাত্রদের মন বুঝে, অর্থাৎ তাদের মানসিক পর্যায়ে নেমে, অর্থাৎ এখানে বলা যেতে পারে যে ছাত্রদের মতো করে ভাবনা চিন্তা করে তাদের সাথে মিলেমিশে আনন্দদায়ক শিখন যেটা দিতে পারবেন যে শিক্ষক, তিনি একজন আদর্শ শিক্ষক। আমার মধ্যে আমি মনে করি এই গুণটুকু আছে যে ছাত্রদের সাথে মিলেমিশে তাই তাদের নিয়মনিষ্ঠ শৃঙ্খলাপরায়ণের মাধ্যমে তাদেরকে শিক্ষাদান করার মতো গুণ আমার মধ্যে আছে। সেই জন্য আমি একটা ভালো শিক্ষক হতে পারবো বলে মনে করি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।